নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি বানাবো 14 শাকের রেসিপি। তো চলুন দেখে নেবেন নিরামিষ 14 শাক আমি কিভাবে তৈরি করি। কি কি শাক আমি নিয়েছি দেখে নেন। প্রথমে দেখুন, এটি হচ্ছে বাঁধাকপির পাতা, একদম কচি পাতাটি দিয়েছি। এটি হচ্ছে পালং শাক, এটি হচ্ছে দুর্বা, অল্প একটু দুর্বা দিতে হয়। এটি হচ্ছে আদার পাতা, একদম ফ্রেশ আদা পাতা। এটি হচ্ছে গন্ধরাজ লেবুর পাতা। এটি হচ্ছে গাঁদা ফুলের পাতা। এটি হচ্ছে লাউয়ের পাতা। এটি হচ্ছে এই যে ফুলকো শাকের পাতা, লাল শাকের। এটি হচ্ছে ফ্রেশ হলুদ পাতা, একদম ফ্রেশ। এটি হচ্ছে কাঁচা লঙ্কার পাতা। এটি হচ্ছে ফ্রেশ কারি পাতা। তারপর দিয়ে দিচ্ছি কচু পাতা। এটি হচ্ছে রাধা কচু, রাধা কচুর পাতা দিয়ে দিচ্ছি। ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি সবগুলো। এটি হচ্ছে মূলো পাতা, মূলো শাক, এটিও মূলো শাক দিয়ে দিচ্ছি। আর একটু কারি পাতা দিয়ে দিচ্ছি। সব অ্যান্টিসেপটিক, একদম দুর্দান্ত শাক। এটি হচ্ছে কলমি শাক, এই যে এটি হচ্ছে কলমি শাক। সব কিছু মিলিয়ে 14টা শাক হয়েছে। এটি হচ্ছে মিষ্টি কুমড়া পাতা। আর একটু হলদি পাতা আর আদা পাতা দিয়ে দিলাম, খুব সুন্দর বেশি টেস্ট হবে। আর একটু মূলো পাতাও অ্যাড করে দিচ্ছি, আর একটু পালং শাক অ্যাড করে দিচ্ছি। সবগুলো এবার কেটে নেব।
মিহি করে কেটে নিচ্ছি।
খুব সুন্দর গন্ধ।
এখন তেল
পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা 2 চামচ তেলের মধ্যে পাঁচফোড়ন অল্প শুকনো লঙ্কা ভেজে তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা শাকগুলো। এখন শাকের মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি, নুন হাফ চামচ, হাফ চামচ হলুদ আর আদা কুচি 1 চামচ দিয়ে 10 মিনিট এটি আমি খুব ভালোভাবে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। রান্নার আগেই এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি 10 মিনিট। 10 মিনিট হয়ে গেছে, দেখুন শাক কতটা কমেছে। এবার কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেব। খুব সুন্দর হয়েছে, দেখুন সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন 14 শাক কেমন লেগেছে আপনাদের। আর এরকম 14 শাক রান্না করে খেতে হয়, খুব এটি সায়েন্টিফিক কারণ আছে, শরীরের উপকার হয়, খুব ভালো হয়। 14 ধরনের দুর্বা ওগুলো দিয়ে সব কিছু পাতা দিয়ে 14 শাক। দুর্বার পরিমাণটা একদম কম করে দিয়েছি আমি, 2টি দুর্বা।